ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সামনে দু হাজার চব্বিশ সালের ভৌতবিজ্ঞান প্রশ্নটি তুলে ধরলাম। প্রশ্ন উত্তরগুলি তোমাদেরকে সমাধান করিয়ে দিলাম। এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পনেরোটি উত্তর তোমাদের করতে হবে, প্রতিটির জন্য এক নম্বর করে রয়েছে। একের এক নম্বরের উত্তরটি হবে এ নম্বর, একের দুই নম্বরের উত্তরটি হবে সি নম্বর, একের তিন নম্বরটির উত্তর হবে সি নম্বর, একের চার নম্বরটির উত্তর হবে ডি নম্বর, একের পাঁচ নম্বরটির উত্তর হবে ডি নম্বর, একের ছয় নম্বরটির উত্তর হবে বি নম্বর, একের সাত নম্বরটির উত্তর হবে সি নম্বর সরি বি নম্বর, একের আট নম্বরটির প্রশ্নের উত্তর হবে বি নম্বর, একের নয় নম্বরটির উত্তর হবে বি নম্বর, একের দশ নম্বরটির উত্তর হবে বি নম্বর, একের এগারো নম্বরটির উত্তর হবে ডি নম্বর, একের বারো নম বারো নম্বর প্রশ্নটির উত্তর হবে সি নম্বর, একের তেরো নম্বর প্রশ্নটির উত্তর হবে ডি নম্বর, একের চোদ্দ নম্বর প্রশ্নটির উত্তর হবে সি নম্বর, একের পনেরো নম্বর প্রশ্নটির উত্তর হবে সি নম্বর। তোমরা মিলিয়ে নাও। এরপর চলে আসলাম দুই নম্বরে। দুইয়ের এক নম্বরটির উত্তর হবে O three plus C L C L O plus O two. দুইয়ের দুই নম্বরটির উত্তর হবে মেসোস্ফিয়ার, অথবাতে যেটা রয়েছে সেটার উত্তর হবে থার্মোস্ফিয়ার। দুইয়ের তিন নম্বরের উত্তর হবে মূল বিন্দুগামী সরলরেখা। দুইয়ের চার নম্বরটির উত্তর হবে ব্যস্তানুপাতি। দুইয়ের পাঁচ নম্বরটির উত্তর হবে twenty four into ten six K minus one, অথবাতে দেখো উত্তরটি হবে চার্লসের সূত্র। দুইয়ের ছয় নম্বরটির উত্তর হবে একই থাকবে। দুইয়ের সাত নম্বরটির উত্তর হবে টু এফ এর বাইরে। দুইয়ের আট নম্বরটির উত্তর হবে থ্রি। দুইয়ের নয় নম্বরটির উত্তর হবে ফ্লেমিংয়ের বাম হস্তের সূত্রটি। দুইয়ের দশ নম্বরের উত্তরটি হবে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে।
অথবার উত্তরটি হবে উপযুক্ত তাপমাত্রা তৈরি করা। দুইয়ের এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ, এখানে নোবেল গ্যাস ইন ইনভার সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল আর যে বিক্রিয়াটি দেওয়া রয়েছে সেটার সাথে মিলিয়ে নাও। দেখো এখানে নোবেল গ্যাস হবে আর এন, দুই নম্বরটা হবে একটি সংকর ধাতু সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল সিএস, আর এই সংকেতটি হবে কার্বন দ্বারা বিজারণ। দেখো এই পাশে আমি তোমাদেরকে এক দুই তিন চার করে করে দিয়েছি, তোমরা মিলিয়ে নাও। দুইয়ের বারো নম্বর প্রশ্নটির উত্তর হবে জল। দুইয়ের তেরো নম্বর প্রশ্নটির উত্তর হবে অ্যানোডে। অথবার প্রশ্নটির উত্তর হবে ডিসি। দুইয়ের চোদ্দের প্রশ্ন নম্বরের উত্তরটি দেখো সি প্লাস সিএল আয়ন। দুইয়ের পনেরো নম্বর প্রশ্নটির উত্তর দেখো ইউরিয়া, আর নিচে সংকেতটিও দিয়ে দিয়েছি। অথবার উত্তরটি দেখো এজি টু এস। দুইয়ের ষোলো নম্বর প্রশ্নটির উত্তর হবে ইউরিয়া। দুইয়ের সতেরো নম্বর প্রশ্নটির উত্তর হবে C two H five O H di methyl ether. দুইয়ের আঠারো নম্বর প্রশ্নটির উত্তর হবে বিউটেন। চারটা সি আর দশটা এইচ, তোমরা সংকেতটি দেখে নাও। অথবার উত্তরটি হবে B R B R C H C H B R B R. এগুলো তোমরা সাথে সাথে মিলিয়ে দেখো। এরপর বিভাগ গতে প্রশ্নগুলি তোমরা ভালো করে দেখে নাও। তিনের বিভাগ ঘয়ের উত্তরগুলি দেখো, সরি প্রশ্নগুলি দেখে নাও একবার।